संदेश हम खाली और ते तो ममता को दे दी। আবার বলবে ভ্রষ্টাচার, চারো তরফ ভ্রষ্টাচার। আমি বলি, পেটে খেলে পিঠে সয়। একশো দিনের টাকা তুমি আটকে রেখে দিয়েছো কেন? আপনাদের দোষে। ওই যে পকর পার করে দিয়েছেন, সেই আগে একশো দিনের টাকা ছাড়ছে, আবাসনের টাকা ছাড়ছে না, আর বলছে ভ্রষ্টাচার হুয়া হ্যায়, জব কার্ড ফলস হুয়া হ্যায়। আরে তুমি প্রমাণ করো, তোমার হাতে সিবিআই আছে, ইডি আছে, রোজ আমাদের বাড়িতে পাঠাও, তাকে দিয়ে বলো, স্টেটমেন্ট করে বলো কটা জব কার্ড ফলস আছে, কটা হাউজিং ফলস আছে, তাদের তাদের শাস্তি দাও। কিন্তু হাজার পঞ্চাশ লক্ষ মানুষের, গরিব মানুষ যারা কাজ করে বসে আছে, তাদের টাকা তুমি আটকাতে পারো না, পারো না, পারো না। আজকে কালো তিরপল দিয়ে এই বৃষ্টিতে, এই শীতে বসবাস করছে, গরিব মানুষের ওপর অত্যাচার করছে। ভ্রষ্টাচারের কথা বলছেন, ভ্রষ্টাচার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ্য করেন না। হ্যাঁ ঠিক, অনেক জায়গায় নিশ্চিতভাবে দু চারটে কেস হয়েছে, মুখ্যমন্ত্রীর নজরে আসছে, সে যেই হোক তৃণমূলের নেতা হলেও তার স্থায়ী জেলে হয়ে গেছে, মুখ্যমন্ত্রী নিজেকে ছাড়েন, কাউকে ছাড়েন। এই ভাঙড়ে আমাদের নেতা ছিল আরাবুল, কি কমপ্লেন আমি জানি না, তাকে পর্যন্ত অ্যারেস্ট করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমি তৃণমূল কংগ্রেস যা ইচ্ছে করতে পারবো না, সেটা হয় না। মুখ্যমন্ত্রী ওখান থেকে বলে দিয়েছেন যে মানুষের সেবা করো, মানুষের কাজ করো, নিজের পকেট ভরার জন্য তৃণমূল কংগ্রেস নয়। যারা করেছে তারা নিশ্চিতভাবে শাস্তি পেয়েছে। হ্যাঁ ঠিক, কমপ্লেন এসছে সন্দেশখালী থেকে, শাহজাহান বলে একটা ছেলে, তারপর আরেকটা ছেলের নাম কি ওই হ্যাঁ উত্তম, তারপর আরেকটা কি শিবু হাজরা, এদের অ্যারেস্ট মুখ্যমন্ত্রী করিয়েছে। মোদির পিতামহ এসে অ্যারেস্ট করায়নি, মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করেছে যে মুহূর্তে ওনার কানে গেছে। আর উত্তর একেও শাহজাহানকেও অ্যারেস্ট করিয়েছেন মুখ্য আমাদের স্টেট পুলিশ। এখানে কোনো সিবিআই আসেননি। হাইকোর্ট থেকে বলা হয়েছিল যে পারবে নেবে, কিন্তু নিতে হলো।
কাকে অ্যারেস্ট করতে হলো? কাকে? স্টেট পুলিশকে, যেটা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে, তারাই অ্যারেস্ট করেছে। নিশ্চিতভাবে যদি ওই উত্তম টুত্তমরা অন্যায় করে, কোনো নারী লাঞ্ছনা করে, তার কেস স্টেট পুলিশ দিয়েছে, যেটা যখন নজরে এসছে সেটা করেছে। আমি নিজে চেতলার বাসিন্দা। সিপিএম এর একটা গুন্ডা ছিল, তার নাম ছিল ডোম প্রদীপ। সেই যে আমার একটা এলাকায় ঢুকতে দিত না আমি কাউন্সিলর হওয়ার পরে। ঝুপড়ি বলে একটা জায়গা আছে, সেখানে মামনি হালদার বলে একটা মেয়েকে চোদ্দ দিন ধরে সেই সিপিএম এর গুন্ডা রেপ করে তাকে মেরে ফেলে দিয়েছিল। তারপর সিপিএম থেকে পুলিশকে বলা হয়েছিল গলায় দড়ি দেওয়া কেস, উনি আত্মহত্যা করেছেন বলে সেই কেস দিয়ে তাকে পোস্টমর্টম করে ছেড়ে দেওয়া হলো। পোস্টমর্টম আসল জায়গায় করাই হলো না। তার শাস্তি কি হয়েছিল জানেন? এটা প্রথম বিদ্রোহ নয়। সেখানে চেতলার মা বোনেরা মিলে তাকে আমি অ্যারেস্ট করে ঢুকিয়ে দিয়েছিলাম, আবার সিপিএম বার করলো, নালে রিগিং করা যাবে না বলে। তাদের ওই মা বোনেরা বস্তির বেরিয়ে এসে যখন আবারও জেল থেকে এলো, ওইখানে মেরে মেরে তাকে মেরে ফেলে দিল। আমি দৌড়ে গিয়ে তুলে হাসপাতালে নিয়ে যেতে যেতে তার মৃত্যু হয়ে গেছে। অর্থাৎ যারা গুন্ডা হয় তারা সিপিএম আমলেও গুন্ডা, তারা তৃণমূল আমলেও গুন্ডা। গুন্ডার স্থান জেলের মধ্যে হওয়া উচিত, গণরূপাসাল সমাজে নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা সহ্য করেন না। সব ইলেকশনের আগে পাবলিসিটি দেখে মনটা চঞ্চল হয়ে যায়। সেই মনটা যখন চঞ্চল হয়ে যায় তখন বলে, বাবা তৃণমূল থাকবে না থাকবে, আগে ভাগে নাম লেখায়, পালিয়ে যায় ওই পক্ষে। আগের বারও আমার দু চারটে নেতা গেছিল, আবার তারা ফিরে এসে বলছে, ববিদা একটু ঝান্ডাটা দাও না, একটু ঝান্ডাটা দাও না, ওটা তো ফুলে ফিরে এসেছি, অনেক অন্যায় হয়েছে, একবার আবার তৃণমূলের ঝান্ডা ধরতে চাই। মুখ্যমন্ত্রীর নরম মন, বলে আচ্ছা আমাদেরই তো ছিল, মাফ করে দেয় না, ঝান্ডা ধরিয়ে দে। আমি ওকে ঝান্ডা ধরিয়ে দিই। এবারও আবার একজন দুজন আছে, তারা ভাবছে যে অনেক কিছু হয়ে যাবে। তারা হঠাৎ করে এখন তৃণমূলকে সহ্য করতে পারছে না। কিন্তু আরে মা কালীকে কখনো কেউ পরিত্যাগ করতে পারে? পারে না। দেবতাকে কেউ পরিত্যাগ করতে পারে? পারে না। তার কারণ দেবতা কোনো অন্যায় করে না। আর আমার বাংলার বুকে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে কোনো অন্যায় করতে পারে না। আজও সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তার তার কাছে কোনো অন্যায় করতে পারে না, সে কোনো অন্যায় সহ্য করে না। এটা বিশ্বাস রাখতে হবে, এটা বিশ্বাস রাখতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় আছে।